নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামীকাল ছয়ই জ্যৈষ্ঠ কুড়ি মে সোমবারের রাশিফল প্রকাশ করব। তাদের জানাবো কোন কোন দিক দিয়ে সোমবার দিনটা কুড়ি মে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কোন কোন দিক দিয়ে তাদের খুব শুভ সমাচার আসছে, সবই আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে সিংহ রাশি দেখে নেওয়া যাক কালকের দিনে পঞ্জিকাতে কি বলছে। কাল ছয়ই জ্যৈষ্ঠ, কাল কুড়ি মে, কাল সোমবার। কাল সূর্যোদয় হবে চারটে আটান্নতে, সূর্যাস্ত হবে ছটা দশে। কাল দ্বাদশী দিবা তিনটে সতেরো। কালকে চিত্রা নক্ষত্র অহরাত্র সারাদিনই আছে। অসিক যোগ দিবা বারোটা সতেরো, বালুকরণ দিবা তিনটে সতেরো গতে কৈলবকরণ, শেষ রাত্রি চারটে পাঁচ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই কালকের দিনে অর্থাৎ কাল কুড়ি মে সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। সিংহ রাশির নবম স্থানে বুধ অবস্থান করছে, দশমে তৈরি হচ্ছে বৃহস্পতি শুক্র রবি ত্রিগ্রহী রাজ্য। আর সিংহ রাশির তৃতীয় কালকে চন্দ্র অবস্থান করছে তুলায় চিত্তা নক্ষত্রে, আর দ্বিতীয় কন্যায় কেতু অবস্থান করছে, আর সপ্তমে শনি, অষ্টমে রাহু মঙ্গল যথারীতি অবস্থান করছে। এবার আসুন দেখিনি সিংহ রাশি কালকের দিনটা সোমবার ছয়ই জ্যৈষ্ঠ কুড়ি মে কেমন যাবে। কালকের দিনটা সিংহ রাশিদের বিশেষভাবে সতর্ক থাকতেই হবে, কেননা কালকে চন্দ্র বুধ যুক্ত হওয়ায় তাদের সিদ্ধান্ত নিতে কিছুটা ভুল হবে। আপনি যে কোনো কাজ করার আগে ভালোভাবে বিশেষ বিশেষ বিবেচনা করে তবে সিদ্ধান্তে উপনীত হবেন। অটপট কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে আপনার ক্ষতি সাধিত হতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি এখন থেকে আপনাকে সতর্ক করলাম। তবে কালকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। বিশেষভাবে মোটা টাকার লটারি এখন লাগবে না, কারণ রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ রয়েছে, পয়লা জুনের পর লাগবে, কিন্তু অল্প হলেও লটারি কালকের দিনে লাগবেই। সৌভাগ্য যোগ আছে কালকের দিনে আপনার। কালকের দিনে বৃহস্পতি শুক্র এবং রবি দশমে অবস্থান, নবমে বুধের অবস্থান, ভাগ্য খুলবে, লটারিতে ভালো মোটামুটি একটা অঙ্কের পাবেন, ভালো না পেলেও সামথিং কিছু পাবেন। কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা Double six five one eight, double six five one eight, double six five one eight এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আপনার নামে উঠতেই পারে। সিংহ রাশি, কালকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য আছে, কারণ দশম স্থানে শুভ গ্রহের অবস্থান কর্মক্ষেত্রে বিরাট সাফল্য আনবে। আর্থিক দিক দিয়েও আপনাকে যথেষ্ট স্ট্রং করবে। আপনার যে পাওনা টাকা আস্তে আস্তে ধীরে ধীরে আদায় হবে, আপনি পাওনা টাকা আদায় পাবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও কালকের দিনে আপনি বিশেষভাবে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, সন্তানের উন্নতি যোগ আপনি বিশেষভাবে পর্যবেক্ষণ করবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তান আপনার কথা রাখবে, আপনার সন্তান আপনার পাশে থাকবে। তবে যেদিক দিয়ে আপনার একটু চিন্তা আসবে তা হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, তার পেটের গণ্ডগোল আসতে পারে, সন্তানজনিত কিছুটা হলেও শারীরিক দুশ্চিন্তা আপনার মধ্যে থাকতেই পারে সিংহ রাশি। তাই সন্তানের যে কোনো ধরনের রোগ ব্যাধি হলে আপনি ডাক্তারের যাওয়ার চেষ্টা করুন, ডাক্তারকে দেখিয়ে নিন, সেরে উঠবে, কোনো চিন্তা নেই। এছাড়াও কালকের দিনে আপনার নিজের শরীর সম্পর্ক বিশেষ সতর্ক থাকুন, কারণ সপ্তমে শনি আর রাহু মঙ্গলের ছন্ন ছাড়া যোগ আপনার শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আনতেই পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশি হন আপনার মানসিক অস্থিরতা আনতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনাকে এক বা একাধিক ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, সেদিক দিয়ে সতর্ক করলাম। তবে সিংহ রাশি কালকের দিনে আপনার যে ব্যাপারে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন। আপনার বন্ধু বান্ধবরা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। আপনার বন্ধু বান্ধব আপনাকে নানা ক্ষেত্রে উন্নতির মুখ দেখাবে আপনি যদি সিংহ রাশি হন। এমনকি কোনো কোনো ক্ষেত্রে বন্ধুরা আর্থিকভাবেও সাহায্য করবে। পিতামাতার আশীর্বাদ কালকে পেতে কিছুটা অসমাপ্ত হবেন, কেননা আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, আপনার মা আপনার মতের বিরুদ্ধে যেতে পারে। মায়ের সঙ্গে ঝগড়া অশান্তি করবেন না, মার্জিত ব্যবহার রাখার চেষ্টা করুন। তবে মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না, একথা নিশ্চিত, কারণ সিংহ রাশিরা মাতৃভক্ত হয়। আর আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা দুহাত তুলে আশীর্বাদ করবেন। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবেন। আপনার পিতা আপনাকে নানা ক্ষেত্রে নানা দিক থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পৈতৃক সম্পত্তি যদি ভাগ বগড়া হয় আপনার নাম নাম্বার ওয়ানে থাকবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ, আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে যথেষ্ট।
আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে কালকের দিনে আপনি বিশেষভাবে বুধ এবং চন্দ্র পরস্পর সমসপ্তমে আছে, তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বিচার বিবেচনা করবেন। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবকে অবশ্যই জল নিবেদন করবেন, বাবার মাথায় জল দেবেন, বেলপাতা চড়াবেন, দুধ সিদ্ধি চড়াবেন। বাবা বিশ্বনাথই পারে আপনার মনের দুঃখের অন্তরের জ্বালা মেটাতে। বাবা বিশ্বনাথকে ডাকুন। এছাড়া কালকের দিনে আপনার শত্রুরা কিন্তু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা আপনার সন্তানকে বিগড়ে দিতে পারে, এরা আপনার সন্তানের শরীরে রোগ ভোগ এনে দিতে পারে, এরা আপনার সন্তানকে নানাভাবে ডিস্টার্ব করতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অবসাদ আসতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মনে দুঃখকে প্রশ্রয় দেবেন না, দুঃখকে আনতে দেবেন না, কারণ দুঃখ এলে জীবনে নানা ধরনের মানসিক ব্যাধি এসে যেতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। আর কালকের দিনে আপনি বিশেষভাবে বাবার মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় একশো আটবার জপ করুন, এতে যাবতীয় দুঃখ কষ্ট দূর হবে। এছাড়াও কালকের দিনে আপনি ইয়েলো কালারের পোশাক, পিঙ্ক কালারের পোশাক এবং সবচেয়ে বড় কথা রেড কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে বিপদ আপদ অনেকটাই সরে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম কালকের দিনটা, কাল ছয় জ্যৈষ্ঠ কুড়ি মে সোমবার কেমন যাবে, কোন কোন দিক দিয়ে তাদের সতর্ক বললাম, কোন কোন দিক দিয়ে তাদের সৌভাগ্য বললাম, সবই ভালো করে মনে রেখে দিন কালকের দিনটা। তাই বলি, যদি ভিডিওটাকে ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, এটা আপনার অধিকার। আর ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।